বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ বৈকল্য বিভাগের একজন শিক্ষার্থী। আমরা যোগাযোগ বৈকল্য বিভাগের সাধারণ শিক্ষার্থীরা মিলে আজকে রাজু ভাস্কর্য জড়ো হয়েছি। আমাদের একটাই দাবি, আপনারা জানেন যে পুরো বাংলাদেশে যে নারী নিপীড়ন এবং নারী ধর্ষণের ঘটনা যেভাবে বেড়ে যাচ্ছে, আমরা এইটা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং আজকে আমাদের অবস্থান কর্মসূচি এটার জন্যই আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করেছি। এবং আমাদের একটাই দাবি যে এই যে ধর্ষণ এবং নারী নিপীড়নের ঘটনা ঘটছে, এটা যেন দ্রুততম সময়ে এর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। আমরা হচ্ছে আপাতত বিভিন্ন বিভাগ থেকে এখানে এসে জড়ো হয়েছে এবং নিজেদের কর্মসূচি পালন করছি, কিন্তু আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ নামে একটা সাধারণ কর্মসূচি দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে। আমরা সেখানে আজকে সন্ধ্যা 7:30টায় মশাল মিছিল করছি এবং সেখানে আমাদের বিশেষ কিছু দফা আমরা পেশ করব।
জি।
আজকে সন্ধ্যা 7টায় রাজু ভাস্কর্যে আমাদের যে মশাল মিছিলটা হবে সেখান থেকে আপনারা জানতে পারবেন পরবর্তী কর্মসূচি। তবে আমাদের একটাই দাবি, আমরা এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি চাই। আপনারা জেনে থাকবেন যে আইনে কিন্তু ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের কথা বলা আছে, কিন্তু এখন পর্যন্ত একটা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়নি। এবং আফিয়ার মতো যে ঘটনাগুলো যেগুলো প্রমাণিত, যেগুলো হচ্ছে একেবারেই আমরা জানি যে ওরাই কালপ্রিট, এরপরেও কিন্তু এই বিচারগুলো নিশ্চিত করা হচ্ছে না দ্রুত সময়ের মধ্যে। তো আমাদের এই একটাই দাবি, এই ধর্ষকদের দ্রুততম সময়ের মধ্যে তাদের বিচারটা নিশ্চিত করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি, তাদের মৃত্যুদণ্ড। সামাজিক অবক্ষয় তো আছে, কিন্তু এর পাশাপাশি আমার মনে হয় যে প্রশাসনিকের একটা দুর্বল ভূমিকাও আছে। আপনি দেখবেন যে এখন প্রশাসনিক যে দুর্বল ভূমিকা আছে, এই কারণে কিন্তু এরকম মব বেড়ে গেছে। এই যে মব লিঞ্চিং এর মতো ঘটনাগুলো ঘটছে, নারীদেরকে পথে ঘাটে হেনস্থা করা হচ্ছে এবং এই ঘটনাগুলো কিন্তু দিনকে দিন বেড়েই যাচ্ছে। এবং এটার জন্য আমি মনে করি যে প্রশাসনিক একটা দুর্বল অবস্থান এটার জন্য দায়ী।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
আরেকটা প্রশ্ন, 5ই আগস্টের মানে পূর্বে এই ধরনের তো তেমন দেখা যায় না, এখন এইদিকে খুব বেশি বৃদ্ধি পাচ্ছে।
5ই আগস্টের পূর্বেও আমাদের হয়তো ধর্ষণের ঘটনা, নিপীড়নের ঘটনা ছিল, কিন্তু 5ই আগস্টের পরে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, আমি আসলে 5ই আগস্টের পূর্ব আর পরবর্তী সময় তুলনা করবো না। আমি বলবো যে এখন বিশেষ করে প্রশাসনিক একটা দুর্বল অবস্থান চলে এসেছে। আপনি দেখবেন যে পথে ঘাটে আজকাল নারীদেরকে এইভাবে হেনস্থা করা হচ্ছে এবং এইটার বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করছেন না। উল্টো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু মোটেই নারী বান্ধব নন, ওনার বক্তব্য মনে হয় যেন মস্ত উস্কে দিয়ে তিনি বক্তব্য দেন। তো প্রশাসনিক দুর্বলতা এবং এই যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টার একটা উদাসীনতা তো আছে বটে, এবং আমাদের আইন উপদেষ্টা এবং নারী ও মহিলা উপদেষ্টা ওনারা যে কি করছেন আমি ঠিক জানি না, কারণ এত এত ধর্ষণ এবং নিপীড়নের ঘটনার পরেও তাদের কোনো বোল্ড স্টেটমেন্ট কিংবা তাদের কোনো বোল্ড পদক্ষেপ আমি এখন পর্যন্ত দেখিনি। আমাদের একটাই দাবি, আমরা এই নারী নিপীড়নকারীদের কোনো ছাড় চাই না এবং এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি চাই।
আর প্রশ্ন আছে?
না।
ঠিক আছে, ধন্যবাদ।